madhyamgram এ বোমা ফেটে বিস্ফোরণ, বিস্ফোরণে আহত ব্যক্তির ইতিমধ্যেই মৃত্যুর খবর কিন্তু পাওয়া যাচ্ছে এবং ওই মৃত ব্যক্তির কাছে ছিল ব্যাগ ভর্তি বোমা, যা থেকে এই বিস্ফোরণ। বড় কোনো ছক রয়েছে কিনা ইতিমধ্যেই সেই ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে এবং এলাকা ঘিরে ফেলেছে পুলিশ। আপনাদেরকে আরো একবার জানাবো, madhyamgram এ হাই স্কুলের সামনে বোমা বিস্ফোরণ, বোমা বিস্ফোরণের ঘটনায় আহত ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তি উত্তরপ্রদেশের বাসিন্দা, বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেই ব্যক্তি স্কুলের গেটের সামনে থেকে উদ্ধার প্রচুর বোমা। আহত ব্যক্তির কাছেই ছিল ব্যাগ ভর্তি বোমা এবং ঘটনার তদন্তে পুলিশ ও বম স্কোয়াড। স্কুলের গেটের সামনে থেকেই উদ্ধার প্রচুর বোমা। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ। সত্যজিৎ, ঠিক কি জানা যাচ্ছে ব্যক্তি সম্পর্কে, কোথা থেকে এসেছিলেন এই ব্যক্তি, কেনই বা তার কাছে এত বোমা মজুদ ছিল, ঠিক কি কারণে?
মৌসুমী, উত্তরপ্রদেশের বাসিন্দা সচিন্দানন্দ মিশ্র গতকাল রাত 1টা নাগাদ সে এখানেই বসেছিল, খাওয়া দাওয়া করেছে। এখনো পর্যন্ত কিন্তু সেই ঘটনাস্থলে তোমার খাবার যে প্যাকেট বাটি ভর্তি সেগুলো কিন্তু আছে এবং পুলিশ এখান থেকে জামা চার্জার উদ্ধার করেছে। এবং আমি তোমাকে এই জায়গাটা দেখাবো, পুরোটা কিন্তু ঘেরা এবং এখানেই বসে এই সচিন্দানন্দ মৃত ব্যক্তি সে বসেছিল। তারপর হঠাৎ করে একটি বোমা বিস্ফোরণ হয় রাত 1টার কিছু পরে, গুরুতরভাবে জখম হন। তারপরে উদ্ধার করে তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে সকাল 8:30 নাগাদ মৃত্যু হয়েছে। ঘটনাস্থলটা আমি তোমাকে আরেকটু যদি লোকেট করি, ঠিক দূরে দেখা যাচ্ছে কিন্তু মধ্যমগ্রাম পৌরসভা, মধ্যমগ্রাম রেল স্টেশন, এবং এই দিকে কিন্তু কিছুটা এগোলেই মধ্যমগ্রাম পৌরসভা, আর ঠিক এই উল্টো দিকে হচ্ছে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়। এবং school খুলেছে, ছাত্ররা কিন্তু দেখছে। মধ্যমগ্রাম এই যে উচ্চ বিদ্যালয়ের সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরার ফুটেজ পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসার পথে যে সিসি ক্যামেরাগুলো আছে তার ফুটেজ সংগ্রহ আর কি করেছে। পাশাপাশি এই যে মধ্যমগ্রাম স্টেশন, এই রাস্তার দিকের অংশের সিসি ক্যামেরার ফুটেজ পুলিশ ইতিমধ্যেই কিন্তু খতিয়ে দেখছে। উত্তরপ্রদেশ থেকে এই সচিন্দানন্দ কেন এই মধ্যমগ্রামের শুধু তাই না, উপরে কিন্তু ফ্লাইওভার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি লোকেশনটা বুঝতে পারছো, একদিকে স্টেশন, মাথার উপরে ফ্লাইওভার, ডান দিকে school এবং চারিদিকে বসতি। ব্যাগ ভর্তি বোমা নিয়ে সে এখানে কি করছিল, যার ভিতরে একটি ফাটলো। অর্থাৎ এখানে যে রহস্য,
একেবারে সত্যজিৎ, যেই জায়গাটি তুমি দেখাচ্ছ একেবারে জনবহুল এলাকা, স্টেশনের পাশে madhyamgram school রয়েছে, সেখানে স্কুলের সামনে এইরকম একটা জনবহুল জায়গায় লোকচক্ষুর আড়ালে কিভাবে এই ব্যক্তি এলেন? পুলিশি নজরদারি নিয়ে তো প্রশ্ন উঠছে, কি বলছেন তারা? ঘটনা ঘটে যাওয়ার পর তাদের টনক নড়ল?
দেখো, বিষয়টা হচ্ছে এই যে রাস্তা যেহেতু স্টেশন এবং গভীর রাত পর্যন্ত ট্রেন চলাচল করে, যে কোনো ব্যক্তি সে কিন্তু ব্যাগে নিয়ে সে যাতায়াত করে, ঠিক সেরকম ভাবে এসেছিল সাধারণ যাত্রীদের মতো, সাধারণ যে সমস্ত মানুষজন যাতায়াত করে ঠিক সেরকম ভাবে খাবার নিয়ে, তার কাছে যে খাবার ছিল এটাও ঠিক মনে করা হচ্ছে যেটা প্রাথমিকভাবে হয়তো বোমাগুলো সে এখান থেকে নিয়ে যাওয়া কোথাও থেকে অথবা নিয়ে আসা কোনো একটা, অর্থাৎ বোমা যে বহনকারী ব্যক্তি ইনি, এমনটা কিন্তু পুলিশের প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই তদন্তকারী একটি টিম এসছে, এই সিসি ফুটেজ সংগ্রহ করেছে।
সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, madhyamgram এ একটা জনবহুল এলাকা, স্টেশনের পাশে এবং সেখানে school রয়েছে, সেখানে পুলিশের নজর এড়িয়ে কিভাবে একজন ব্যক্তি ঢুকে পড়লেন এবং বোমা বিস্ফোরণ এবং সে ব্যক্তির মৃত্যু হয়েছে, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
অপরাধী অপরাধ এবং অপরাধীদের মরুদ্যান হয়েছে বাংলা। আমরা দীর্ঘদিন ধরে বলছি পুলিশ একাংশ এই অপরাধীদের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতা, তৃণমূল অপরাধী যারা আসছে বাইরে থেকে, এই যে বারবার মুখ্যমন্ত্রী বলেন যে বাইরে এসে থেকে অশান্তি করছে, তা আপনার পুলিশ কি ঘুমোচ্ছে? ইন্টেলিজেন্স কি ঘুমোচ্ছে? পাড়ায় পাড়ায় যদি এরকম ব্যাগে করে বোমা নিয়ে ঘোরে, তো বোমার শিল্প এখন এখান থেকে বোমা নিয়ে যাচ্ছিল না এখানে বোমা আসছিল, দেখার দায়িত্ব কার? নাগরিক জনজীবন যে একটা বিপদের মুখে দাঁড়িয়ে আছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেটা অনুধাবন সবাই হয়তো করতে পারছেন না, কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির দিকে হচ্ছে বাংলা। এই যদি এখনই এই অবস্থা হয়, ভোটের সময় যে উত্তেজনা বাড়বে, তাহলে কি পরিস্থিতি দাঁড়াতে পারে সেটা সহজেই অনুমান করা যায়। অপরাধীরা কার্যত তাদের মরুদ্যান বানিয়েছে পশ্চিমবঙ্গকে, আর মুখ্যমন্ত্রী চুপ করে আছেন।
একেবারে সৌম্যবাবু, একটা এত বড় ঘটনা, যে জায়গায় ঘটনাটি ঘটেছে যে কোনো মুহূর্তে আরো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো, স্কুলের সামনের ঘটনা, এবং যে ভদ্রলোক যিনি কিন্তু এই ঘটনায় আহত হলেন এবং তারপর তার মৃত্যু হলো, উত্তরপ্রদেশের বাসিন্দা তিনি, পুলিশের ভূমিকা নিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠছে।
একেবারেই তাই। এটা খুব মানে দেখুন এখন মানে আমরা তো দেখছি এ রাজ্যে তৃণমূল তৃণমূলের দ্বারা সুরক্ষিত নয়, মানুষের কথা তো বাদ দিন, তৃণমূলের নেতারা তৃণমূলের নেতাদের দ্বারা খুন হয়ে যাচ্ছে, সুপারি কিলার এসে বাইরে থেকে খুন করছে। তো এর সঙ্গে বাইরের কন্ট্রাক্ট আছে কিনা, কারা আছে পেছনে, কেন হচ্ছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমি তো বলছি, বারবার আমরা বলছি, আমাদের দল বলছে, অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে, মরুদ্যান।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র শম্ভু আইচ রায়ের সঙ্গে এবং আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সত্যজিতের কাছে। সত্যজিৎ, বারবার করে যে বিষয়টি প্রশ্নের মুখে যে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশের তৎপরতা লক্ষণীয়, একটু আগে থেকে সতর্ক হলে তো এরকম একটা ঘটনা এড়ানো যেত এবং আরো বড়সড় বিপদের সম্ভাবনা তো রয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
মৌসুমী দেখো, এই যে বিধানসভা, এই madhyamgram, এটা কিন্তু খাদ্যমন্ত্রী রথীন ঘোষের বিধানসভা, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই যে উড়াল পুল তুমি দেখতে পাচ্ছ আমার মাথার উপরে, ঘটনাস্থল উড়াল পুলের নিচে, ফ্লাইওভারের নিচে, এই রকম জায়গায় যদি এরকম বিস্ফোরণ হয় তাহলে পুলিশের ভূমিকা, নিরাপত্তা সবকিছুটাই কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে। চারপাশে কি আছে তা নয়, যদি এরকম একটা ছোট সকেট বোমা বিস্ফোরণ হতে পারে তাহলে সেখানে তো বড় ধরনের কোনো বিস্ফোরণ হওয়াটা অস্বাভাবিক কিছু না। এই যে ঘটনা, সেই ঘটনায় পুলিশের নিরাপত্তা থেকে শুরু করে নজরদারি এবং গোয়েন্দা রিপোর্ট রাজ্য পুলিশের সবটাই যে কার্যত ভেঙে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে, এটা পরিষ্কার গতকাল গভীর রাতের যে বোমা বিস্ফোরণ হয়েছে এবং যে ব্যক্তি আহত হয়ে মৃত্যু হয়েছে তিনি ব্যাগ ভর্তি বোমা নিয়ে এখানে হাজির হয়েছিলেন। কিভাবে এলো, কোন রুটে এলো, সেই বোমা এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল অন্য কোথাও নাকি অন্য কোথাও থেকে এখানে আনা হয়েছে, এই যে নেটওয়ার্কটা একটা থাকে, নেক্সাস নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের পুলিশের যে নজরদারি, পুলিশের যে সংযোগ, গোয়েন্দাদের যে নজরদারি, গোয়েন্দাদের যে সংযোগ, সেটা যে কার্যত ব্যর্থ, সেটা কিন্তু গতকালকের এই ঘটনায় প্রমাণিত। মৌসুমী।
সত্যজিৎ, ধন্যবাদ তোমাকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা যে ঘটনাটি ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে madhyamgram এ একটি জনবহুল এলাকায় স্কুলের সামনে ব্যাগ ভর্তি বোমা সহ এক ব্যক্তি এলেন এবং তার বিস্ফোরণ হলো, আহত হলেন এবং তারপর মৃত্যু হলো। পুলিশের টনক নড়ল, তারপরে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
বীরভূম তো রাস্তা দেখিয়েছে না, এখন সেই রাস্তায় এখন সবাই চড়েছে, সবাই চলছে। বীরভূম যে বোমা ভূম হয়ে গেছে, এখন সেই রাস্তায় এখন সবাই চলছে। আর এই বোমা নিয়ে আমরা তো এ করছিলাম, লোকটার আইডেন্টিটি জানা যাক, আর বোঝা যাবে কে কি করে, কোন দলের। এটা কোনো স্বাভাবিক। এখন পশ্চিমবাংলায় এগুলোই সব। ওসিরা রাত্রে শুতে যায়, সকালবেলা ভাববে কোথায় একটা মহিলার বডি পড়ে থাকবে, কোথায় কে কাকে তৃণমূলের নেতা গুলি খাবে, কোথায় কার বোম ফাটবে। এই এখন ওসিদের সবচেয়ে মুশকিল হয়েছে এইটা। আর ওসিরা খবর নেবে কি করে? ওসিদের স্ট্রেংথটা কোথায়? থানার যা স্ট্রেংথ থাকে তার অর্ধেকের কম আছে। সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে, ওদের কি আছে?
যা করার করে যা হবে, এগুলো হবে, এগুলো কোনো অসুবিধা নেই, এর চেয়েও জঘন্য জিনিস হবে। পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে নষ্ট করেছে তো বুঝতে পারছেন, ইলেকশন কমিশন কিরকম ধরেছে, ওদেরকেও চুরি করা শিখিয়েছে, টোটাল অ্যাডমিনিস্ট্রেশনটাকে শেষ করে দিয়েছে।
অনিলবাবু, একটা বিষয় জানতে চাইবো, যেটা জানা যাচ্ছে যে মধ্যমগ্রামের এই এলাকায় যেখানে ঘটনা ঘটেছে বা madhyamgram এলাকায় এই ধরনের অশান্তিমূলক ঘটনা কিন্তু তেমন ভাবে হয়নি, আশেপাশের এলাকায় হলেও madhyamgram এলাকায় হয়নি। তাহলে কি আততায়ীদের টার্গেট এই রকম অঞ্চল যেখানে তুলনামূলকভাবে কম অশান্তি হচ্ছে, পুলিশের কি বিশেষভাবে তৎপরতা প্রয়োজন সেই সমস্ত এলাকায়?
পুলিশের ইন্টেলিজেন্সটা থাকবে কোথায়? আমি যেটা বললাম, পুলিশ আর কোথায়, সবই তো সিভিক ভলান্টিয়ার দিয়েছে, ছাগল দিয়ে ধান চাষ হয়, এখন অবশ্য ট্র্যাক্টরে চলে, যা হচ্ছে তাই হবে। এগুলো পুলিশ খবর রাখবে কোথায়, লোক কোথায়? তারপরে যে লোক দেখে তো ধরতে হবে কোন দলের, তারপরে কেস হবে।
একেবারে তাই।
টোটাল।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, madhyamgram হাই স্কুলের সামনে রীতিমতো বোমা ফেটে আহত ব্যক্তির মৃত্যু হয়েছে এবং স্কুলের গেটের সামনেই প্রচুর বোমা উদ্ধার করা হয়েছে এবং মৃত ব্যক্তির কাছেই ছিল ব্যাগ ভর্তি বোমা, যা থেকে বিস্ফোরণ এবং তারপরে পুলিশি তৎপরতা লক্ষণীয়। ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থল ঘিরে ফেলা হয়েছে পুলিশের তরফ এবং তদন্ত শুরু হয়েছে যে এর পেছনে আর কোনো নাশকতার ছক রয়েছে কিনা। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সত্যজিতের কাছে। সত্যজিৎ, কি জানা যাচ্ছে পুলিশের তরফে, কিভাবে তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে এবং যেটা বারবার করে বলা হচ্ছে যে এই গোটা ঘটনার পেছনে কি কোনো নাশকতার ছক ছিল, পুলিশের তরফে কি বলা হচ্ছে?
একদমই দেখো, যেটা পুলিশের সূত্র থেকে জানা যাচ্ছে যে এই যে সচিন্দানন্দ মিশ্র, তার সাথে কাদের যোগাযোগ ছিল, তার পেশা কি ছিল, অর্থাৎ সচিন্দানন্দ মিশ্রের যে পরিচয় সেই পরিচয় পুলিশ জানার চেষ্টা করছে। এই বাংলায় এই সচিন্দানন্দের সঙ্গে কার কার সম্পর্ক ছিল, সে কোন নেটওয়ার্কে কাজ করত, সেই বিষয়টাও জানার চেষ্টা করছে। এখানে মধ্যমগ্রামের এই যে ঘটনাস্থল, সেখানে এখানে সে কেন এসেছিল সেটাও জানার চেষ্টা করা হচ্ছে। বোমাটা কি করে ফাটলো সেই বিষয়টা কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে। ইতিমধ্যে আমি তোমায় দেখালাম আমার বাঁদিকে কিন্তু madhyamgram উচ্চ বিদ্যালয়ের যে সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে। এই অঞ্চলে অর্থাৎ এই এলাকায় আসার পথে আমার পিছনে madhyamgram স্টেশন, আমার সামনের দিকে madhyamgram পৌরসভা এলাকা, madhyamgram চৌমাথা, চারদিকের সিসি ফুটেজ পুলিশ ইতিমধ্যেই সংগ্রহ করেছে যে এই ব্যক্তি কোন দিক থেকে এসেছিল, কাদের সাথে সে মিট করেছে এইখানে আসার আগে, এবং তার থেকে যে সমস্ত জিনিসপত্র উদ্ধার হয়েছে, ব্যাগের ভিতরে একটা প্যান্ট কিংবা মোবাইলের চার্জার এরকম, সেগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে সেগুলো মূলত কার। এরকম বেশ কিছু ইলেকট্রনিক্স ডিভাইসের এভিডেন্সের উপর, ইলেকট্রনিক্স এভিডেন্সের উপর ছাড়াও পাশাপাশি যে এখানে তার আর কে সম্পর্কে, অর্থাৎ এই মৃত শচীন্দ্রানন্দ মিশ্রের সম্পর্কে বিস্তারিত জেনে, তার নেটওয়ার্ক সম্পর্কে জেনে পুলিশ কিন্তু এই তদন্তে আরো এগোতে চাইছে। এখানে মূলত কাদের সাথে সে দেখা করতে এসেছিল, নাকি সে এই বোমাগুলো আর কি কাউকে দেবে, নাকি সে এখান থেকে নিয়ে সে যাচ্ছিল, এই অনেক রকম প্রশ্ন কিন্তু ইতিমধ্যে জন্ম দিয়েছে। সেই প্রশ্নের উত্তরগুলো পেলেই এই যে ঘটনা, সেই ঘটনার কিন্তু কার্যকারণ সম্পর্কে জানা যাবে। এবং দেখা যাচ্ছে যে দেখো সকাল থেকেই কিন্তু বাচ্চারা যেমন অন্যান্য দিনের মতো স্কুলে আসে, আমি দেখাবো সেই সমস্ত অভিভাবকরা বাচ্চারা কিন্তু যাচ্ছে এবং স্কুলের গেটে সামনে শিশুরা ভিড় করেছে এবং ঘটনাস্থলে আছে madhyamgram থানার পুলিশ। এবং এই যে স্কুলে, সেই স্কুলের সামনে কিন্তু অভিভাবক থেকে শুরু করে তুমি দেখতেই পাচ্ছ যে শিশুরা তারা কিন্তু দেখছে, বাচ্চারা দেখছে যে কি হয়েছে, এখানে উপর থেকেও দেখছে।
একেবারেই তাই,
সব মিলিয়ে একটা যে আতঙ্ক, একটা ভয়, যে পরিবেশ এখানে তৈরি হয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সব থেকে যেটা এখানে চাঞ্চল্যকর যে বিষয়টি সেটা হলো এবং একটা এই যে নিরাপত্তা ফাঁকফোকরের বিষয়টি, প্রথমত মাথার উপরে উড়ালপুল আর বিস্ফোরণের ঘটনাস্থল ঠিক তার নিচে, আর ডান হাতে madhyamgram উচ্চ বিদ্যালয়, ঢিলছোড়া দূরত্বে madhyamgram স্টেশন, আর এই বিধানসভা এলাকাটি খাদ্যমন্ত্রী রথীন ঘোষের। স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটার পর পুলিশ কিন্তু যথেষ্ট চাপে এবং তদন্ত শুরু করার জন্য ইতিমধ্যে পুলিশের বিশেষ একটা তদন্তকারী টিম তৈরি করেছে বারাসাত জেলা পুলিশের তরফ থেকে।
একেবারেই তাই, একেবারেই তাই সত্যজিৎ, একেবারেই তাই। অর্থাৎ এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে কিন্তু madhyamgram, সে ছবি আপনাদের সামনে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি। ধন্যবাদ সত্যজিৎ তোমাকে। অবশ্যই আমাদের এই খবরের দিকে নজর থাকবে।